বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম শারদীয় শুভেচ্ছা। আমি এই কবিতাটি রচনা করেছি আজ চার নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। মাঝে মধ্যে কুয়াশা ভরা আকাশ, খেলে যায় দিনে মেঘলা আকাশ, মেঘরতে উঁকি দিয়ে সূর্যালোক, রাতে জ্যোৎস্নায় ভরা চন্দ্রালোক, মাঝে মধ্যে দুই এক ফসলা বৃষ্টি, প্রকৃতির সবুজ নন্দন দৃষ্টি, বঙ্গ নাচে দুর্গাপূজা উৎসবে, উপমহাদেশ দেওয়ালি উৎসবে, শিউলি ফুলের চমৎকার হাসি, পাহাড়ে সেগুন ফুলে ধূসর হাসি, নারিকেলের নাড়ু মিষ্টি খাবার, শশা আর আমড়ার তরকারি খাট্টার, পাকা বাতাবি লেবু বা জাম্বুরা ফল, কাঁচা আমড়া, পাকা তাল কদবেল, বিলাতি গাব, আরও কত পাকা ফল, চিবিয়ে খায় আখ গ্যান্ডারি কুশল। ভাদ্র আশ্বিন শরৎ ঋতু দুমাস, লাগাও ফুল ফল ও বনজ গাছ। প্রকৃতি মোরে যেভাবে রাখে স্বেচ্ছা, রহিল আমার শারদীয় শুভেচ্ছা, রহিল আমার শারদীয় শুভেচ্ছা। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। আবারও আপনাদেরকে আমার শারদীয় শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম অন্তহীন নিরন্তর পথ চলা। ধন্যবাদ।